আমার প্রিয় সকল ছাত্রছাত্রীকে Online Tuition আরও একটি নতুন এপিসোডে স্বাগত জানাই। আজকের এপিসোডে আমি তোমাদের ক্লাস সিক্সের প্রথম অধ্যায় অর্থাৎ কষে দেখি এক দশমিক একের যে অঙ্কগুলি রয়েছে সেই অঙ্কগুলি সমাধান করাবো। তাহলে দেখো তোমাদের কষে দেখি এক দশমিক একে রয়েছে সরল অঙ্ক। এই সরল অঙ্ক করার আগে তোমাদের কিন্তু বদমাস নিয়মটা খুব সুন্দরভাবে জেনে রাখতে হবে। তোমরা যদি বদমাস নিয়মটা প্রথমে শিখে যাও তাহলে এই সরল অঙ্কগুলো কিন্তু তোমরা নিজেরাই করতে পারবে। তাহলে আমাদের প্রথম কি কাজ হবে, প্রথমে বদমাস নিয়মটা আমরা জানবো এবং তারপরে এই অঙ্কগুলো শুরু করব। চলো তাহলে আজকের ভিডিওটি শুরু করি। তাহলে দেখো বদমাস যে নিয়মটা রয়েছে সেটা কিন্তু আমি অলরেডি খাতায় লিখে রেখেছি। দেখো বদমাসের যে নিয়মটা রয়েছে সেখানে কি দেখো B O D M A S বদমাস। এই বদমাসের বি মানে কি দেখো ব্র্যাকেট, ও থেকে কি হয় অফ বা এর, ব্র্যাকেট মানে কি বন্ধনী, তারপর ডি থেকে কি হচ্ছে ডিভিশন বা ভাগ, এম থেকে হচ্ছে মাল্টিপ্লিকেশন বা গুণ, এ থেকে হচ্ছে অ্যাডিশন বা যোগ, আর এস থেকে হচ্ছে সাবস্ট্রাকশন বা বিয়োগ। তাহলে কোনো একটি অঙ্কে যদি আমাদের যোগ বিয়োগ গুণ ভাগ এরকম থাকে তাহলে আমাদের কি সমস্যা হয় দেখো, আমরা কোনটা আগে করব, যোগটা আগে করব না বিয়োগটা করব না ভাগটা করব না গুণটা করব, সেটা কিন্তু আমাদের সমস্যা হয়। যদি আমরা এটা ভালো করে শিখি তাহলে কিন্তু আমরা সমস্যা হবে না। তাহলে নিয়ম অনুযায়ী কি হয়, প্রথমে যদি কোনো অঙ্কে ব্র্যাকেট থাকে তাহলে প্রথমে কি হবে, ব্র্যাকেট বা বন্ধনী কাজটা আমরা প্রথমে হবে, তারপরে কিসের কাজ হবে অফ বা এর এর কাজটা কিন্তু তারপরে হবে, তারপরে কিসের কাজ হবে দেখো আমি আরো চিহ্ন দিয়ে দেখিয়ে দিয়েছি, প্রথমে বন্ধনী, তারপরে এর, তারপরে ভাগ, তারপরে গুণ, তারপরে যোগ এবং সবশেষে বিয়োগের কাজ। এটা তো আমরা বুঝতে পারলাম। দেখা যায় কোনো একটি অঙ্কে ব্র্যাকেট আবার আমাদের চার রকমের হয়। কি একটা রেখা বন্ধনী, রেখা বন্ধনী কোনটা, যদি কোনো একটি দেখো এখানে যদি আমরা একটা অঙ্ক দেখি, এখানে দেখো আঠারো বিভক্ত নয় মাথায় একটা দাগ রয়েছে, এটাকে কি বলা হয় রেখা বন্ধনী। তারপরে দেখো এটা আমাদের কি ফার্স্ট ব্র্যাকেট, এটা দেখো কি ফার্স্ট ব্র্যাকেট বা প্রথম বন্ধনী। তারপরে দেখো এটা হচ্ছে সেকেন্ড ব্র্যাকেট, দেখো আমি সেকেন্ড লিখে রেখেছি, এবং এটা হচ্ছে থার্ড ব্র্যাকেট। তাহলে কোনো একটি অঙ্কে যদি আমাদের এই চারটে ব্র্যাকেটই থাকে তাহলে আমাকে কোনটা আগে করতে হবে, দেখো এখানে হচ্ছে প্রথমে রেখা বন্ধনী কাজ হবে, তারপরে কি ফার্স্ট ব্র্যাকেট, তারপরে সেকেন্ড ব্র্যাকেট, তারপরে হচ্ছে থার্ড ব্র্যাকেটের কাজ হবে। বুঝতে পারলাম? তাহলে কি কাজ হচ্ছে, প্রথমে ব্র্যাকেটের কাজ, ব্র্যাকেটের ভিতরে আমি দেখবো যে কোন ব্র্যাকেটটা আমাদের আছে। যদি রেখা বন্ধনী থাকে তাহলে রেখা বন্ধনীর কাজ প্রথমে, তারপরে ফার্স্ট ব্র্যাকেট, তারপরে সেকেন্ড ব্র্যাকেট, তারপরে থার্ড ব্র্যাকেট। এবার কোনো একটি অঙ্কে দেখা গেল আমাদের রেখা বন্ধনী নেই, কি কি রয়েছে, এই প্রথম বন্ধনী রয়েছে আর সেকেন্ড ব্র্যাকেট আমার রয়েছে। তাহলে কোন কাজ, কোন বন্ধনীটার কাজ আমি আগে করব, সিকোয়েন্স অনুযায়ী তোমরা যদি দেখো রেখা বন্ধনীর পরে কি রয়েছে ফার্স্ট, তারপর হচ্ছে সেকেন্ড। তাহলে এই যে দেখো এখানে সেকেন্ড আর ফার্স্টের ভিতরে প্রথমে কি রয়েছে ফার্স্ট ব্র্যাকেট, তাহলে ফার্স্ট ব্র্যাকেটের কাজ আমি প্রথমে করব, তারপর হচ্ছে সেকেন্ড ব্র্যাকেটের। এইভাবে কিন্তু আমাকে অঙ্কগুলো সমাধান করতে হবে। আশা করছি বদমাস নিয়মটা তোমরা বুঝতে পেরেছো। এবার হচ্ছে আমরা অঙ্কগুলো সমাধান করব। দেখো একের এ যে অঙ্কগুলো কি বলা হয়েছে প্রত্যেক ক্ষেত্রে একই মান পায় কিনা দেখি। এখানে যে অঙ্কগুলো দেওয়া রয়েছে প্রত্যেকটার ক্ষেত্রে একই মান আসছে না আলাদা আসছে সেটা তোমাকে নির্ণয় করতে হবে। তাহলে দেখো একের এর যে অঙ্কগুলো সেগুলো কিন্তু আমরা খাতায় লিখে রেখেছি। এবার এগুলোকে আমরা কি করব, সমাধান করব। তাহলে দেখো বদমাস নিয়ম অনুযায়ী আমাদের কি ছিল, দেখো প্রথমে হচ্ছে ব্র্যাকেটের কাজ। প্রথমে কি দেখো ব্র্যাকেটের কাজ ছিল, তাহলে ব্র্যাকেট আবার এখানে আছে কিনা লক্ষ্য করো প্রথম অঙ্কটায়। দেখো এখানে আমার ব্র্যাকেট রয়েছে কি ফার্স্ট ব্র্যাকেট, তাহলে আমার এইটুকুর কাজ আমি প্রথমে করব, বাকি যেটা রয়েছে পুরোটা সেম টু সেম আমি পরের লাইনে লিখে দেবো। কি রয়েছে এখানে দেখো কুড়ি প্লাস কত রয়েছে এইট, তারপরে কি রয়েছে বিভক্ত পর্যন্ত আমার হয়ে গেল। ব্র্যাকেটের ভিতরে কি রয়েছে আট বিয়োগ দুই, এটার কাজ আমি আগে করব, বাকি যা আছে আমি রেখে দিলাম। দেখো এখানে ব্র্যাকেটের ভিতরে কি রয়েছে চার বিয়োগ দুই, চার থেকে যদি দুই বিয়োগ করে তাহলে কত হচ্ছে আমাদের, দেখো চার থেকে দুই বিয়োগ করলে আমাদের দুই হয়, দুই আমি এখানে বসিয়ে দিলাম, দেখো হয়ে গেল। এবার দেখো দেখো প্রত্যেকটা লাইনের ক্ষেত্রে কিন্তু আমি নিয়মটা ফলো করব। তার প্রথমে আমরা কি করব, বদমাইশ নিয়মটা কিন্তু মুখস্থ রাখবো। তারপরে নিয়ম দেখো প্রথমে ব্র্যাকেটের কাজ, এই লাইনটা যদি আমরা দেখি তাহলে দেখো ব্র্যাকেটের কাজ, ব্র্যাকেট আমার এই লাইনে নেই, তাহলে ব্র্যাকেট আমার বাদ চলে গেল। তারপর কি অফ, অফ বা এর, কোনো একটি অঙ্কে যদি এর থাকে তাহলে এর এর কাজ তারপরে হয়। তারপরে দেখো কি, তারপরে ভাগের কাজ, এর এর পরে কি ভাগের কাজ, দেখো এখানে ভাগ রয়েছে, তাহলে ভাগের কাজটা আমি এবার করব। তাহলে ভাগ আমার কোথায় রয়েছে, এখানে ভাগ চিহ্ন রয়েছে, তাহলে চিহ্ন যেখানে থাকবে তার আগেরটার সঙ্গে তার পরেরটার ভাগ হবে। তাহলে দেখো আট থেকে আমরা কি করব, আটকে দুই দিয়ে ভাগ করে দেবো। তোমরা যদি বদমাস নিয়ম না জানো তাহলে কি করবে, কুড়ির সঙ্গে আট যোগ করবে, তাকে দুই দিয়ে ভাগ করবে, তাহলে কিন্তু আমাদের আর হবে না। তাহলে বাকি যা রয়েছে বাকিটুকু এই যে আমি আটকে দুই দিয়ে ভাগ করবো, বাকি যা রয়েছে সেটা আমি যেরকম রয়েছে সেরকম রেখে দিলাম। কুড়ি প্লাস রয়েছে প্লাস বসিয়ে দিলাম। আটকে যদি দুই দিয়ে ভাগ করি দেখো চার দুগুণে আট, দুইকে দুই, দুই দুগুণে চার, তিন দুগুণে ছয়, চার দুগুণে আট, তাহলে চার আমার হয়ে গেল। এবার দেখো কি রয়েছে, যোগ রয়েছে, দুটো সংখ্যায় রয়েছে, তাহলে যোগ করে দেবো কুড়ি আর চারে কত হচ্ছে চব্বিশ, আর এটাই কিন্তু আমাদের অ্যান্সার হয়ে গেল কত দেখো চব্বিশ। অতএব নির্ণেয় সরল ফল সমান হচ্ছে টোয়েন্টি ফোর, অ্যান্সার কিন্তু হয়ে গেল। সেম ভাবে দেখো বি নম্বর অঙ্ক, তাহলে নিয়ম আমাদের প্রথমে কি ছিল দেখো ব্র্যাকেট বা বন্ধনী কাজ, দেখো ব্র্যাকেট আমার রয়েছে, এখানেও প্রথম বন্ধনী রয়েছে, এখানেও প্রথম বন্ধনী রয়েছে, তাহলে এটার কাজ আমি প্রথমে করব। এই ব্র্যাকেটের ভিতরে কি রয়েছে আমাদের যোগ রয়েছে, তাহলে কুড়ি আর আট যোগ করলে কত হয় আঠাশ, যোগ করে দিলাম। আমি এবার এটার কাজ করব, মাঝে কি চিহ্ন রয়েছে ভাগ, ভাগটা আমি রেখে দিলাম। চার থেকে দুই, মাঝে কি রয়েছে বিয়োগ, তাহলে চার থেকে আমি দুই বাদ দিয়ে দেবো, চার থেকে দুই বিয়োগ করে দাও কত হচ্ছে, চার থেকে দুই বাদ দিলে দুই, আঠাশকে দুই দিয়ে ভাগ করে দাও কত হচ্ছে দেখো আঠাশ, দুই একে দুই থাকছে কত আট, চার দুগুণে আট, কত ভাগ ফল হলো দেখো চোদ্দ। তাহলে আঠাশকে যখন আমি ভাগ করছি দুই দিয়ে কত হয়ে যাচ্ছে চোদ্দ, তাহলে এটার অ্যান্সার কিন্তু আমাদের হয়ে গেল কত দেখো চোদ্দ। অতএব নির্ণেয় সরল ফল সমান কত হচ্ছে দেখো চোদ্দ, এটাও কিন্তু আমাদের হয়ে গেল। সেম ভাবে দেখো সি নম্বর অঙ্ক যেটা রয়েছে সেটা আমরা দেখে নেব। সি নম্বর অঙ্কতে কি রয়েছে দেখো ব্র্যাকেট রয়েছে, তাহলে আমি ব্র্যাকেটের কাজ প্রথমে করব, এই ব্র্যাকেট আর এই ব্র্যাকেট বসিয়ে দাও, কুড়ি থেকে আট বিয়োগ করে দাও, কত হচ্ছে কুড়ি থেকে আট বিয়োগ করলে হচ্ছে বারো। এখানে দেখো কোনো চিহ্ন নেই। এবার হচ্ছে তোমাদের এর এর কাজ হবে। আমরা কি জানি জেনেছিলাম যে ব্র্যাকেটের পর এর হয়, তা এর আমার কখন বসে? যদি কোনো জায়গায় কোনো চিহ্ন না থাকে, আমি এটা তো করবো। এখানে দেখো এই ব্র্যাকেটের কাজটা যদি করো চার থেকে দুই বিয়োগ করলে কত হবে দুই, এর মাঝে কিন্তু কোনো চিহ্ন আমি পাচ্ছি না। যদি চিহ্ন না পাই তাহলে আমরা কি বসাবো এখানে এর বসাবো, কি এর। আর এর যদি থাকে তাহলে আমাকে কি করতে হয় গুণ করতে হয়, এটা তোমরা মনে রাখবে। যদি কোনো একটি অঙ্কে এর থাকে তাহলে কি করতে হবে গুণ করতে হবে, তাহলে এর জায়গায় আমি গুণ বসিয়ে দিলাম, তা বারো দুগুণে চব্বিশ, এটাই কিন্তু অ্যান্সার হয়ে গেল কত চব্বিশ। তাহলে অতএব নির্ণেয় সরল ফল সমান হচ্ছে কত দেখো টোয়েন্টি ফোর হয়ে গেল আমাদের। নেক্সট অঙ্ক দেখো ডি, ইও দেখো ব্র্যাকেট রয়েছে কোথায় এখানে, তাহলে আমি এইটুকু কাজ করব, বাকিতে ব্র্যাকেট নেই, বাকিটা যেরকম রয়েছে সেরকম রেখে দাও। কুড়ি বিয়োগ আট, চার থেকে দুই বাদ দিলে কত দুই, দেখো দুই বসাও, কিন্তু এখানে দেখো কোনো চিহ্ন নেই আটের পরে, তাহলে কোনো চিহ্ন নেই মানে এর, তাহলে এর বসিয়ে গেল। এবার দেখো বিয়োগ আর এর রয়েছে, তাহলে আমাদের নিয়ম অনুযায়ী কি ছিল প্রথমে ব্র্যাকেটের কাজ, এখানে কি ব্র্যাকেট রয়েছে ব্র্যাকেট নেই, তারপরে কিসের কাজ এর এর কাজ। দেখো এবার এর এর কাজ ব্র্যাকেটের পরেই হচ্ছে এর এর কাজ হবে, তাহলে এখানে এর রয়েছে, এর কোথায় রয়েছে এটাতে এর রয়েছে, তাহলে এটার কাজ আমি আগে করব, বাকি কি রয়েছে কুড়ি বিয়োগ রয়েছে, এটা আমি বসিয়ে দিলাম। এর মানে আমি কি বলেছিলাম এর মানে হচ্ছে আমাদের গুণ হয়, তাহলে আমরা গুণ করে দেবো। তোমরা এক লাইনে যদি বেশি করো তাহলে কি লিখবে আট গুণিত দুই সমান হচ্ছে কুড়ি বিয়োগ আট দুগুণে ষোলো, কুড়ি থেকে ষোলো বাদ দিলে কত হচ্ছে চার, এটাই আমাদের অ্যান্সার। অতএব নির্ণেয় সরল ফল সমান হচ্ছে কত চার হয়ে গেল। এবার নেক্সট দেখো ই নম্বর যে অঙ্কটা রয়েছে সেটা আমরা দেখে নেব। ই নম্বর অঙ্কটার ক্ষেত্রে যদি লক্ষ্য করি দেখো এখানে ব্র্যাকেট কিন্তু আমাদের রয়েছে, তাহলে ব্র্যাকেটের কাজ করবো কুড়ি আর আট যোগ করে দাও, কুড়ি আর আটে হচ্ছে কত আঠাশ, বাকি যা রয়েছে বসিয়ে দাও, বিভক্ত চার বিয়োগ দুই। তাহলে আমাদের নিয়ম অনুযায়ী কি ছিল ব্র্যাকেটের কাজ, ব্র্যাকেট আমার হয়ে গেছে, আর ব্র্যাকেট নিয়ে পরের লাইনে এবার আমার এই লাইনটা হয়ে গেল, এই লাইনটার সঙ্গে আমি দেখবো যখন আমার উপরকার লাইনটা হয়ে গেল এই লাইনটার সঙ্গে আমি আর কোনো কম্পেয়ার করবো না, যেটা আমার লাইনটা আমার হলো সেই লাইনটার সঙ্গে দেখবো। দেখো ব্র্যাকেট আমার সেই লাইনে কিন্তু ব্র্যাকেট নেই আর, তারপর এর এরও দেখো এখানে নেই, তারপর কি দেখো ভাগ ডিভিশন, দেখো ভাগ রয়েছে, তাহলে ভাগটা করবো কোথার সঙ্গে, যেখানে চিহ্নটা রয়েছে তার আগের সঙ্গে তার পরেরটার আমি ভাগ করব। আঠাশকে চার দিয়ে ভাগ করে চার সাতে আঠাশ, সাত হয়ে গেল, বিয়োগ দুই রয়েছে দুই বসিয়ে দাও, সাত থেকে যদি দুই বাদ দাও কত হচ্ছে পাঁচ, অ্যান্সার হয়ে গেল পাঁচ। অতএব নির্ণেয় সরল ফল সমান হচ্ছে পাঁচ। দেখো একের এর যে অঙ্কগুলো ছিল সেগুলো কিন্তু আমাদের অলরেডি হয়ে গেল। এবার আমরা একের বি এর যে অঙ্কগুলো ছিল সেগুলো দেখবো। দেখো কি বলেছে একের বি, বারো ছয় তিন ও এক দিয়ে নিচে একই রকম সরল অঙ্ক তৈরি করি ও কি মান পায় দেখি। এই যে বারো ছয় তিন আর এক দিয়ে একের এর যেরকম পাঁচটা অঙ্ক রয়েছে সেরকম তোমাকে পাঁচটা সরল অঙ্ক তৈরি করতে হবে এবং কি মান পায় সেটা তোমাকে দেখতে হবে। তাহলে আমরা প্রথমে কি করব, এইভাবে সাজিয়ে নেব, শুধু সংখ্যাগুলো আমরা চেঞ্জ করব। প্রথমে কুড়ির জায়গায় কি বারো, ছয়ের জায়গায় আটের জায়গায় ছয়, তারপরে যেটা রয়েছে তার জায়গায় তিন, তারপরে যেটা রয়েছে তার জায়গায় এক, যেরকম রয়েছে ঠিক সেরকম ভাবেই সাজাবো, শুধু হচ্ছে সংখ্যাগুলো আমার চেঞ্জ হবে। তারপর প্লাস মাইনাস গুণ ভাগ যেটা রয়েছে সেটা আমাদের যেরকম রয়েছে সেটাই কিন্তু হয়ে যাবে। তাহলে দেখো আমরা হচ্ছে বিয়ের অঙ্কগুলো যেটা ছিল সেটা কিন্তু আমি সাজিয়ে নিয়েছি। এবার এটাকেও আমরা হচ্ছে সমাধান করব খুবই তাড়াতাড়ি। তাহলে নিয়ম অনুযায়ী কি ছিল, প্রথমে ব্র্যাকেটের কাজ। দেখো এখানে ব্র্যাকেট রয়েছে, তাহলে এই ব্র্যাকেটের কাজটা আমি প্রথমে করব। তাহলে বাকি যা রয়েছে দেখো বারো প্লাস ছয় বসিয়ে দাও, বিভক্ত দিয়ে দাও, দুই থেকে একবার দিলে কত হবে, এই তিন থেকে একবার দিলে দুই বসিয়ে দাও, সমান। এবার দেখো ব্র্যাকেটের পরে কিসের কাজ হয়, এর, এর কিন্তু নেই, তারপরে ভাগ হয়, তাহলে ভাগ রয়েছে আমার এখানে, তাহলে ভাগটা করে নাও। তাহলে বারো বসিয়ে দাও, প্লাসও বসিয়ে দাও, ছয়কে দুই দিয়ে ভাগ করলে কত হচ্ছে তিন, তাহলে বারো আর তিনে কত হচ্ছে দেখো পনেরো, অ্যান্সার কিন্তু হয়ে গেল। অতএব নির্ণেয় সরল ফল সমান হচ্ছে পনেরো, অ্যান্সার হয়ে গেল। নেক্সট দেখো কি রয়েছে আমাদের, একই রকম ভাবে ব্র্যাকেট রয়েছে, ব্র্যাকেটে কাজ করবো। বারো আর ছয় কত দেখো আঠেরো, পরেও দেখো তিন থেকে একবার দিলে দুই, মাঝে কি চিহ্ন রয়েছে ভাগ, ভাগ বসিয়ে দাও, আঠেরোকে দুই দিয়ে ভাগ করলে কত হচ্ছে নয় দুগুণে আঠেরো, তাহলে নয় কিন্তু হয়ে গেল, অ্যান্সার আমাদের নয়। অতএব নির্ণেয় সরল ফল সমান হচ্ছে নয়, হয়ে গেল। নেক্সট দেখো কি রয়েছে, ব্র্যাকেট রয়েছে, বারো থেকে ছয় বাদ দিলে কত হচ্ছে ছয়, এখানে কোনো চিহ্ন নেই, চিহ্ন নেই মানে এর বসিয়ে দিলাম আমি। তিন থেকে একবার দিলে দুই, তাহলে ছয় এর মানে গুণ দুই, ছয় দুগুণে বারো, অ্যান্সার হয়ে গেল কত আমাদের বারো। অতএব নির্ণেয় সরল ফল সমান হচ্ছে বারো। পরের অঙ্কটা দিকে যদি আমরা লক্ষ্য করি তাহলে দেখো বারো, যে ব্র্যাকেটের কাজটা আমি করবো বিয়োগ ছয়, যেটা রয়েছে আগে সেটা বসিয়ে দিলাম, তিন থেকে একবার দাও দুই, কোনো চিহ্ন নেই তাহলে এর, তাহলে দেখো বারো বিয়োগ ছয় এর মানে গুণ দুই, তাহলে গুণের কাজ দেখো এর কাজ আমি এবার করবো বারো বিয়োগ ছয় দুগুণে বারো, বারো থেকে যদি আমি বারো বাদ দিই কত হচ্ছে শূন্য, অ্যান্সার কিন্তু হয়ে গেল আমাদের কত দেখো জিরো। অতএব নির্ণেয় সরল ফল সমান হচ্ছে জিরো। দেখো এখানে কি করে হচ্ছে বারো, এখানে ছয়, দুই থেকে তিন থেকে একবার দাও দুই হয়েছে, ছয় দুগুণে বারো, বারো থেকে বারো বাদ দিলে শূন্য কিন্তু হয়ে গেল। এবার দেখো একের শেষ অঙ্ক বারো ছয় যোগ করে দাও, ব্র্যাকেট রয়েছে বারো ছয় কত আঠেরো বিভক্ত তিন বিয়োগ এক। এবার ভাগের কাজ করব, দেখো ব্র্যাকেটের পর এ, তারপরে হচ্ছে কি ভাগ, তিন ছয় আঠেরো বিয়োগ এক, ছয় থেকে একবার দিলে পাঁচ। অতএব নির্ণেয় সরল ফল সমান হচ্ছে ফাইভ। অ্যান্সার কিন্তু হয়ে গেল। এবার আমরা দেখে নেব পরবর্তী অঙ্ক, অর্থাৎ দুইয়ের এ নম্বর যে অঙ্কটা রয়েছে সেটার দিকে তোমরা যদি বইটা লক্ষ্য করো কি রয়েছে, দুইয়ের এ দুশো ছাপ্পান্ন বিভক্ত ষোলো বিভক্ত দুই, এখানে রেখা বন্ধনী বিভক্ত আঠেরো বিভক্ত নয় গুণিত দুই। তা দেখো আমরা এবার হচ্ছে নিয়মটা ভালো করে আবার বোঝার চেষ্টা করব। এখানে কি রয়েছে দেখো রেখা বন্ধনী, প্রথমে আমাদের কিসের কাজ হয়, ব্র্যাকেটের কাজ হয়, ব্র্যাকেটের ভিতরে কি রেখা ব্র্যাকেট, তাহলে রেখা বন্ধনী যদি থাকে সেটার কাজ আমি প্রথমে করব। এখানে দেখো দুই জায়গাতে আমাদের রেখা বন্ধনী রয়েছে, তাহলে রেখা বন্ধনের কাজটা আমরা করব, এই কাজটাও করব একই সঙ্গে, এটা তো রেখা বন্ধনী রয়েছে দেখো আমি ঘিরে দিলাম, এটার কাজ করব, বাকি যা রয়েছে যেরকম সেরকম বসিয়ে দেবো। তাহলে দুশো ছাপ্পান্ন বিভক্ত ষোলোকে দুই দিয়ে ভাগ করে আট দুগুণে ষোলো, এখানে ভাগ চিহ্ন ভাগ চিহ্ন রয়েছে, নয়কে আঠেরোকে নয় দিয়ে ভাগ করো নয় দুগুণে আঠেরো গুণিত দুই। দেখো আমাদের হয়ে গেল। এবার এই লাইনটা আমি সূত্রতে ফেলবো। দেখো প্রথমে কি ব্র্যাকেটের কাজ, ব্র্যাকেট কিন্তু আমার এখানে নেই, তারপর এর এর কাজ, এরও দেখো এখানে নেই, তারপরে দেখো ডিভিশন বা ভাগের কাজ, দেখো ভাগ আমার রয়েছে, এখানে দেখো দুই জায়গায় ভাগ রয়েছে, এটাকে আমি কি করব, যদি কোনো অঙ্কে দুটো ভাগ থাকে এবং পরপর থাকে তাহলে প্রথম ভাগটা আমি প্রথমে করব, তারপরের ভাগটা আমি তারপরে করব। তাহলে প্রথম ভাগ মানে কি দুশো ছাপ্পান্নকে আমি আট দিয়ে ভাগ করে নেব প্রথমে, এখানে ভাগ করে নাও আট দিয়ে দুশো ছাপ্পান্ন, তো পঁচিশ রয়েছে, তিন আসতে চব্বিশ থাকছে কত এক ছয়, আট দুগুণে ষোলো, বিয়োগ করো জিরো, কত হলো বত্রিশ, বসিয়ে দাও বত্রিশ, বাকি যা রয়েছে যেরকম সেরকম বসিয়ে দাও দুই গুণিত দুই, বত্রিশকে এবার দুই দিয়ে ভাগ করো, দুই দিয়ে যদি আমি বত্রিশকে ভাগ করি তাহলে দেখো দুই একে দুই, এক দুই বারো, ছয় দুগুণে বারো, কত হচ্ছে ষোলো, ষোলো পাশে কি রয়েছে গুণিত দুই, আমি এটা ভাগ করে আমি কি পেলাম ষোলো, তার সঙ্গে দুই বাকি রয়েছে, তাহলে ষোলো দুগুণে আবার বত্রিশই কিন্তু আমাদের অ্যান্সার হয়ে গেল কত বত্রিশ। অতএব নির্ণেয় সরল ফল সমান হচ্ছে থার্টি টু। এটা কিন্তু আমাদের হয়ে গেল দুইয়ের এ নম্বর অঙ্ক। এবার আমরা দেখে নেবো নেক্সট অঙ্ক, অর্থাৎ দুইয়ের বি নম্বর যে অঙ্ক রয়েছে সেটার দিকে লক্ষ্য করো তোমরা। কি অঙ্ক, বি অঙ্ক, বাহাত্তর বিভক্ত আট গুণিত নয় বিয়োগ বাহাত্তর বিভক্ত আট এর নয়। দেখো অঙ্কটা তোমাদের মনে হতে পারে সেম অঙ্ক, কিন্তু এখানে তোমাদের অঙ্কটা ভুল হওয়ার সম্ভাবনা, আর এটাই তোমাদের পরীক্ষায় কিন্তু দেওয়ার মতো অঙ্ক। ভালো করে মনে রাখবে, এটা কিন্তু তোমাদের পরীক্ষা দেবে আর এটাই তোমরা ভুল করবে। আমাদের দেখো প্রথমে কিসের কাজ হয়, ব্র্যাকেটের কাজ। ব্র্যাকেট দেখো এখানেও রয়েছে ফার্স্ট ব্র্যাকেট, এখানেও রয়েছে কি দেখো প্রথম বন্ধনী বা ফার্স্ট ব্র্যাকেট রয়েছে। না ফার্স্ট ব্র্যাকেটের কাজ আমি প্রথমে করব। এবার দেখো আগের যে ব্র্যাকেটগুলো আমি দেখছিলাম তাতে সংখ্যা ছিল দুটো করে, দেখা যাচ্ছে ষোলো বিভক্ত চার এরকম থাকছিল, কিন্তু এখানে কি রয়েছে তিনটে করে সংখ্যা। তাহলে কোনটার কাজ আগে করব? তোমাদের মনে হচ্ছে তো ভাগ করব না গুণ করব? তাহলে দেখো এবার আমি পরেরটা দেখবো। ব্র্যাকেটের পর কিসের কাজ, এর এর কাজ। তাহলে দেখো এটা যদি আমি করি, এর কি আছে এখানে, এর নেই। তারপর কিসের কাজ, ভাগ। তাহলে ভাগ, এ দেখো এই তিনটের ভিতরে ভাগ আছে না, ভাগ আছে। তাহলে ভাগটা আমি এখানে এটার ক্ষেত্রে ভাগটা প্রথমে করব। তাহলে দেখো বাহাত্তরকে যদি আট দিয়ে ভাগ করো, আট নয় বাহাত্তর, পাশে কি রয়েছে গুণিত নয় বসিয়ে দিলাম, বিয়োগ। এটার ক্ষেত্রে দেখো ব্র্যাকেট তো আমার রয়েছে, ব্র্যাকেটের পরে কিসের কাজ, এর এর কাজ। এর দেখো এখানে রয়েছে, কোথায় রয়েছে এখানে এর, এর এর পরে কার কিসের কাজ, ভাগের কাজ। কিন্তু আমার এখানে এর যেহেতু রয়েছে তাহলে ভাগের আগে কিন্তু আমাকে এর এর কাজ করতে হবে, অর্থাৎ এটার কাজ করতে হবে। তাহলে কি হচ্ছে বাহাত্তর, ভাগ চিহ্ন রয়েছে, ভাগ চিহ্নটা দিয়ে দাও। এবার দেখো এর মানে আমি কি বলেছিলাম, গুণ করতে হয়, আট আর নয়ের গুণ করে দাও, আট নয় বাহাত্তর কিন্তু হয়ে যাচ্ছে, হয়ে গেল। এবার দেখো দুটোর ক্ষেত্রে আবার ব্র্যাকেট রয়েছে, এখানে গুণ রয়েছে নয় নয় একাশি। দেখো যখন আমার দুটো সংখ্যা থাকবে একটা বেরিয়ে যাবে, তখন কিন্তু আমাদের ব্র্যাকেট উঠে যাবে। নয় নয় দুটো ছিল, একটা বেরিয়ে গেল, তাহলে আমাদের কি হলো উঠে গেল ব্র্যাকেট, বিয়োগ বাহাত্তরকে বাহাত্তর দিয়ে ভাগ করলে কত হবে এক, একাশি থেকে যদি আমি এক বিয়োগ করি তাহলে কত হয়ে যাবে আশি। এটার অ্যান্সার কত হয়ে গেল আমাদের আশি কিন্তু হয়ে গেল। অতএব নির্ণেয় সরল ফল সমান কত দেখো আশি। এই অঙ্কটা কিন্তু তোমরা একটু ভালো করে লক্ষ্য করবে এবং এটা ভালো করে প্র্যাকটিস করবে, কারণ এই অঙ্কটা তোমাদের ভুল করার জন্য দিতে পারে। কারণ তোমরা দেখবে এটা এটা তো সেমই আছে, এর মানে আমরা গুণ জানি, তাহলে এখানেও কি করবে, এটাতে তোমরা ভাগ করবে, এটাতে তোমরা প্রথমে ভাগটা করে দেবে, তাহলে কিন্তু আমাদের ভুলটা হয়ে যাবে। এবার আমরা দেখে আমার নেক্সট অঙ্ক, অর্থাৎ সি নম্বর যে অঙ্কটা রয়েছে সেটা, সি নম্বর যে অঙ্কটা রয়েছে সেটা কিন্তু আমরা অলরেডি খাতায় লিখে রেখেছি। দেখো সি নম্বর যে অঙ্কটা রয়েছে সেটা কিন্তু আমরা অলরেডি খাতায় লিখে নিয়েছি। এবার এটাকে আমরা সমাধান করব। প্রথমে কিসের কাজ হয় দেখো, ব্র্যাকেটের কাজ। ব্র্যাকেটের ভিতরে প্রথমে কি রেখা, ব্র্যাকেট বা রেখা বন্ধনী যদি থাকে সেটার কাজ হয়। রেখা বন্ধনী দেখো এখানে রয়েছে, তাহলে রেখা বন্ধনী আমি প্রথমে কাজ করব। যে দুটোর মাথায় রেখা বন্ধনী রয়েছে সেই দুটোর আমি কাজ করব, বাকি যা রয়েছে আমার যেরকম রয়েছে সেরকম বসিয়ে দেবো। তাহলে পরের লাইন বসিয়ে দাও, ছিয়াত্তর বিয়োগ চার বিয়োগ ষোলো প্লাস সেকেন্ড ব্র্যাকেট উনিশ বিয়োগ আটচল্লিশ বিয়োগ পর্যন্ত আমি লিখে দিলাম। তারপরে সাতান্ন থেকে সতেরো বাদ দাও, সাতান্ন থেকে যদি সতেরো বাদ দাও, সাত থেকে সাত বাদ দিলে শূন্য, পাঁচ থেকে এক বাদ দিলে চার হয়ে গেল। দেখো রেখা ব্র্যাকেট আমার উঠে গেল, ফার্স্ট ব্র্যাকেট আমার থেকে গেল। তারপরে দেখো আমাদের first bracket, second bracket, third bracket তিনটে আছে, তাও আমাদের কি, তাহলে আমাদের প্রথমে ব্র্যাকেটের কাজ আমি এই লাইনটা দেখবো, ব্র্যাকেটের কাজ হবে, ব্র্যাকেট আমার রয়েছে প্রথম বন্ধনী, তা প্রথম বন্ধনীর কাজ এটার আমি প্রথমে করব। এবার বাকি যা রয়েছে যেরকম সেরকম রেখে দেবো। ছিয়াত্তর বিয়োগ চার বিয়োগ ষোলো যোগ উনিশ বিয়োগ পর্যন্ত আমি দিয়ে দিলাম। তাহলে দেখো আটচল্লিশ থেকে চল্লিশ বাদ দিলে কত হচ্ছে, এখানে বিয়োগ রয়েছে, তাহলে আট আমার হয়ে গেল। তাহলে দেখো প্রথম ব্র্যাকেটের ভিতরে ছিল দুটো সংখ্যা, একটা বেরিয়ে গেল, তাহলে আমাদের কি হয়ে গেল, প্রথম ব্র্যাকেট হারিয়ে গেল বা উঠে গেল। আমি এবার বাকি যা রয়েছে সেটা দিয়ে দিলাম। তারপরে দেখো এবারও আমাদের ব্র্যাকেট রয়েছে, প্রথম ব্র্যাকেট তো নেই, সেকেন্ড ব্র্যাকেট রয়েছে। তাহলে প্রথম ব্র্যাকেট দেখো রেখা বন্ধনের কাজ আমার হয়ে গেল, ফার্স্ট ব্র্যাকেটের কাজ হয়ে গেল, এবার সেকেন্ড ব্র্যাকেটের কাজ করব। কোথায় রয়েছে, এই দুটোর মাঝে রয়েছে, তাহলে এইটুকুর কাজ করব, বাকি যা রয়েছে সেরকমই রেখে দেবো। ছিয়াত্তর বিয়োগ চার বিয়োগ ষোলো প্লাস, দেখো উনিশ থেকে যদি আট বাদ দাও তাহলে কত হচ্ছে, নয় থেকে আট বাদ দিলে এক, এগারো, কত হচ্ছে এগারো, থার্ড ব্র্যাকেট দিয়ে দাও। এবার হচ্ছে আমি থার্ড ব্র্যাকেটের কাজ করব, বাকি যা রয়েছে রেখে দাও। ছিয়াত্তর বিয়োগ চার বিয়োগ এগারো আর হচ্ছে ষোলো, এগারো আর এখানে কত হচ্ছে দেখো ষোলো রয়েছে। এখানে যদি আমরা কাজ করি, এখানে দেখো ষোলো নেই, এখানে আমাদের কি রয়েছে অঙ্কটাতে ছয় রয়েছে। তোমরা বই দিকে যদি লক্ষ্য করে দেখো এখানে কি রয়েছে ছয় রয়েছে, তাহলে আমরা এখানে ছয় করব। এগারো আর ছয় কত হচ্ছে আমাদের সতেরো, বসিয়ে দিলাম। এবার দেখো সতেরো যখন আমি বসিয়ে দিলাম, এখানে দুটোতে বিয়োগ রয়েছে, তাহলে আমাদেরকে সবশেষে বিয়োগের কাজ হয়, তাহলে আমি প্রথমে যে বিয়োগটা রয়েছে সেটা করবো। ছিয়াত্তর থেকে চার বাদ দিলে কত হয় বাহাত্তর, বিয়োগ কত রয়েছে সতেরো। তাহলে বাহাত্তর থেকে যদি সতেরো বাদ দিয়ে দাও, এবার বারো থেকে দেখো বাহাত্তর আমরা যদি এখানে করি বাহাত্তর বিয়োগ সতেরো, বারো থেকে সাত বাদ দিলে পাঁচ, হাতে থাকলো এক, দুই হলো, সাত থেকে দুই বাদ দিলে পাঁচ, কত হয়ে গেল আমাদের দেখো পঞ্চান্ন কিন্তু হয়ে যাচ্ছে। কত আমাদের হয়ে যাচ্ছে পঞ্চান্ন। তাহলে আমরা এখানে লিখে দিলাম কত পঞ্চান্ন, আর এটাই আমাদের অ্যান্সার হয়ে গেল পঞ্চান্ন। অতএব নির্ণেয় সরল ফল সমান হচ্ছে ফিফটি ফাইভ। আমাদের কিন্তু এটা অ্যান্সার কিন্তু হয়ে গেল। এবার আমরা দেখে নেবো নেক্সট অঙ্ক, অর্থাৎ ডি নম্বর অঙ্ক। দেখো ডি নম্বর অঙ্কটার দিকে যদি আমরা লক্ষ্য করি তাহলে আমরা কি দেখতে পাবো, দেখো এখানে প্রথম বন্ধনী রয়েছে, সেকেন্ড ব্র্যাকেট রয়েছে, দুটো ব্র্যাকেটই রয়েছে। তাহলে আমাদের নিয়ম অনুযায়ী প্রথমে কি ব্র্যাকেটের কাজ, তার ভিতরে রেখা বন্ধনী থাকলে রেখা বন্ধনীর কাজ হয়, কিন্তু এখানে রেখা বন্ধনী নেই, প্রথম বন্ধনী রয়েছে, তাহলে প্রথম বন্ধনী আমি কাজ করবো। কোথায় কোথায় রয়েছে দেখো প্রথম বন্ধনী এটাতে রয়েছে, এখানে রয়েছে আর এখানে রয়েছে। তাহলে আমি এই তিনটের কাজই এক লাইনে করে দেবো, বাকি যা রয়েছে যেরকম সেরকম বসিয়ে দেবো। পঁচিশ গুণিত ষোলো বিভক্ত, দেখো এখানে প্রথম ব্র্যাকেটে কাজ করব, ষাট থেকে ষাটকে যদি আমি পনেরো দিয়ে ভাগ করি চার পনেরো ষাট বসিয়ে দিলাম, বাকি যা রয়েছে বিয়োগ চার গুণিত আমি দিয়ে দিলাম। এটারও আমি কাজ করব, সাতাত্তর থেকে বাষট্টি বাদ দাও, এই সাত থেকে দুই বাদ দিলে শেষেরটার সঙ্গে শেষে পাঁচ, এই সাত থেকে যদি আমি কি করি ছয় বাদ দিই তাহলে হচ্ছে এক, বসিয়ে দিলাম। তাহলে দেখো দুটো সংখ্যা ছিল, এটা একটা একটা সংখ্যা, এটা একটা সংখ্যামালা, তাহলে দুটো থেকে আমার একটা বেরিয়ে গেল, তাহলে আমার ব্র্যাকেট হারিয়ে গেল, তাহলে সেকেন্ড ব্র্যাকেটটা আমার থেকে গেল বিভক্ত। এটাও দেখো প্রথম ব্র্যাকেট রয়েছে, তাহলে আমি এখানে তিনটে সংখ্যা রয়েছে, তাহলে তিনটে যদি সংখ্যা থাকে তাহলে আমাদের কি হয়, আবার নিয়ম আমাকে ফলো করতে হয়। তাহলে নিয়ম ফলো করলে কি হয়, ব্র্যাকেটের পরে এর, দেখো এর আছে কিনা এর নেই, তারপরে কি ভাগ, দেখো এখানে ভাগ আছে ভাগও নেই, তারপর কিসের কাজ গুণ, দেখো এখানে গুণ রয়েছে, তাহলে গুণটা আমি প্রথমে করব। এই কোনটা, এই যে কুড়ি, এখানে কি রয়েছে দেখো ভাগ রয়েছে, এটা এটা বিয়োগ না ভাগ রয়েছে, তাহলে ভাগ রয়েছে, তাহলে দেখো এর এর পরে ভাগের কাজ, তাহলে ভাগটা আমি প্রথমে করবো, বিভক্ত কুড়ি গুণ চিহ্ন দিয়ে দিলাম, এই ছয়কে তিন দিয়ে ভাগ করে দাও, ছয়কে তিন দিয়ে ভাগ করলে কত হচ্ছে দুই, বসিয়ে দিলাম। এবার দেখো এই লাইনে যদি আমরা লক্ষ্য করি, দেখো একটা ব্র্যাকেট সেকেন্ড ব্র্যাকেটের ভিতরে আমরা লক্ষ্য করছি, দেখো এটা একটা পার্ট, এটা একটা পার্ট। এই সেকেন্ড ব্র্যাকেটের ভিতরে অনেকগুলো সংখ্যা রয়েছে, যার ভিতরে যোগ কি রয়েছে, গুণ রয়েছে, ভাগ রয়েছে। তাহলে এটার কাজ আমি কিভাবে করব, কোনটার কাজ করব? তার নিয়ম কি বন্ধনী নেই, এরও নেই, তারপর কি ভাগ রয়েছে, তাহলে ভাগের কাজটা আমি করব, যেখানে ভাগ চিহ্ন রয়েছে তার আগেরটার সঙ্গে তার পরেরটা, অর্থাৎ এটুকু। বাকি যা রয়েছে বসিয়ে দাও, পঁচিশ গুণিত ষোলোকে চার দিয়ে ভাগ করে চার চারে ষোলো বিয়োগ চার গুণিত পনেরো, সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দাও, বিভক্ত, এটাকে গুণ করে দাও কুড়ি দুগুণে চল্লিশ, বসিয়ে দিলাম। এবার দেখো আমরা কিসের ভাগের পরে কিসের কাজ হয়, গুণের কাজ হয়, কোথায় গুণ চিহ্ন রয়েছে এখানে, তাহলে এটার সঙ্গে এটা আমি গুণ করব আর এটার সঙ্গে এটা আমি গুণ করব। তাহলে দেখো চার পঁচিশ একশো বিয়োগ চার পনেরো ষাট, সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দাও কারণ দুটো সংখ্যা এখনো রয়েছে তার জন্য, বিভক্ত চল্লিশ। একশো থেকে যদি ষাট বিয়োগ করো কত হচ্ছে চল্লিশ, বিভক্ত আমার কত রয়েছে চল্লিশ, তা চল্লিশকে চল্লিশ দিয়ে ভাগ করলে কত হচ্ছে ভাগফল এক হচ্ছে। অতএব নির্ণেয় সরল ফল সমান হচ্ছে এক। এটা কিন্তু আমাদের অ্যান্সার হয়ে গেল ডি নম্বর অঙ্কের। তাহলে দেখো আজকের ভিডিওতে আমি তোমাদের ক্লাস সিক্স এর কষে দেখি এক দশমিক একের পার্ট ওয়ানে একের দাগের এবং দুইয়ের দাগের এ বি সি এবং ডি পর্যন্ত যে অঙ্কগুলি ছিল সেগুলি সমাধান করালাম। ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিও এবং তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করো। চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকো এবং চ্যানেলটি যদি এখনো সাবস্ক্রাইব করে না থাকো তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ।